ও নবীর উম্মতেরা, ও আমার ভাইজানেরা, ও আমার মায়েরা বোনেরা, ৮ শ্রেণীর নারীকে আল্লাহ পছন্দ করেন। ৮ শ্রেণীর নারীকে আল্লাহ জান্নাতে দেবেন। ১ নম্বর হলো পর্দাশীল নারী, ২ নম্বর হলো ধৈর্যশীল নারী, ৩ নম্বর হলো ক্ষমাশীল নারী, ৪ নম্বর যে নারী বেশি বেশি তওবা পড়ে, যে মেয়েরা বেশি বেশি তওবা পড়বে, যে নারীরা বেশি বেশি তওবা করে। ও আমার মায়েরা বোনেরা, ৫ নাম্বার যে নারী স্বামীর অনুগত্য করবে, যে মেয়ে ছেলে স্বামীর সঙ্গে ভালো ব্যবহার করবে, স্বামীর সংসারে ভালো ব্যবহার করবে, স্বামীর খেদমত করবে। ৬ নাম্বার যে নারী পাক পবিত্র থাকবে, যে নারী পাক সাফ হয়ে থাকবে। ৭ নাম্বার যে নারী নিজের লজ্জা স্থান হেফাজত করবে, যে মেয়ে ছেলে নিজের লজ্জা স্থান হেফাজত করবে, বুক থেকে নিয়ে হেঁটো পর্যন্ত এটা যে হেফাজত করবে। ৮ নাম্বার মায়েরা বোনেরা, ও আমার ভাই জানেরা, ও আমার ভাইয়েরা, আব্বারা, মা বোনেরা, ৮ নাম্বার যে নারী, যে মেয়ে ছেলে অন্যর কথা গোপনে রেখে দেবে, এই ৮ শ্রেণীর নারীকে আমার আল্লাহ জান্নাতি করে দেবে।
আর একটু জোরে,
আর একটু জোরে বলেন।
মেয়েরা কথা গোপন রাখতে পারে না, মেয়েরা কথা পেটে রাখতে পারে না, পেটে হজম করতে পারে না মেয়ে ছেলে। আল্লাহ বলছে অন্যর কথা গোপন করো, একজনের আয়েব তুমি ঢাকা দাও, আমি আল্লাহ তোমার আয়েব কিয়ামতে ঢাকা দেবো। জোরে বলে, আর একটু জোরে বলে। মেয়েরা অন্যর কথা গোপন রাখতে পারেনি, একটা কথা যদি শুনে ফেলে ও যতক্ষণ পর্যন্ত সারা ভারতবর্ষ না হবে ও শান্তি নেই। এটা মেয়েদের রোগ। ছেলেদের অত টাইম নাই, ছেলেদের অত সময় নাই, কাজে ব্যস্ত, বিজি, যে অত টাইম নেই। মেয়েরা সব সময় পরের কথাই থাকে, মেয়েরা সব সময় অন্যর কথাই থাকে। কি করে একজনের কথা আরেকজনকে বলবে, আর একজনের কথা ফ্যাসাদ লাগাবে, খালি ফ্যাসাদ লাগাবার চক্রান্ত। আল্লাহ বলছে অন্যর কথা গোপন করো, আমি আল্লাহ জান্নাতি করব। জোরে বলেন। কার বাড়িতে ছেলে হয়েছে, কার বাড়িতে হয়নি, কার বাড়িতে মেয়ে হয়েছে হয়নি, যত খবর ওর কাছে। ছেলে দিবার মালিক কে? জোরে বল। মেয়ে দিবার মালিক কে? এখন এর 3টে 4টে 5টা মেয়ে, ছেলে হয়নি। কথা বুঝে যাচ্ছে না? ও ছেলেটা দেবে কি আল্লাহ, মেয়েটা দেবে কি আল্লাহ। সবসময় খুটরাচ্ছে, সন্তানই আল্লাহ দেয়নি, ও খুটরাচ্ছে, ও রোগ আছে।
ও কিছু একটা গড়বড় আছে, ও ছেলে হয়নি কেন? তোর তো আল্লাহ ছেলে দিয়েছে, শুকরিয়া আদায় কর না। ওর হয়নি, আল্লাহ দেয়নি, তোর ফাটছে কেন? আরে ও মারা যাবে, ও শ্বশুর শাশুড়ি এইভাবে বলবে, তুমি বলবে, ও বলবে, পাড়ার লোক বলবে, ও আর একটা বলবে, ও তো মারা যাবে। সন্তান দেবে তো আল্লাহ, জোরে বলে। আরে কত কোটি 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 টাকার মানুষ ঘরে সন্তান নাই। ঠিক বলছি না ভুল বলছি? কত পয়সা, ঘরে সন্তান নাই। আর আল্লাহ পাক যাকে দেয় তো আলহামদুলিল্লাহ। আবার কিছু আছে, মেয়ে হয়েছে, মেয়ে হয়েছে, 6 মাস আগে থেকে লাফাচ্ছে, আমার ছেলে হবে, ছেলে হবে, ছেলে হবে, কত খুশি, ছেলে হবে, ছেলে হবে। আর বড় বড় ডাক্তার ঘরে আছে, মেয়ে ছেলে, বড় বড় ডাক্তার খালি দেখবে পেটটা বড় হয়েছে না ছোট হয়েছে, বড় ডাক্তার যেন ওর কাছে সব গায়েবী ভাবে খবরটা চলে এসছে, মেয়ে হবে, ছেলে হবে, আল্লাহ মেয়ে দিয়েছে। আহ, ভুল করবেন না মা, আমার মা, তোমরা আমার দাদা হুজুরের মেয়ে। আল্লাহ বলছে অন্যর কথা গোপন করো, আমি আল্লাহ তোমাকে ভালোবাসবো। জোরে বলে। লজ্জা স্থান হেফাজত করো, বুক থেকে নিয়ে হেঁটো পর্যন্ত এটা তোমার লজ্জা স্থান। এটা একজনকেই দেওয়া যাবে, 10 জনকে নয়। ইজ্জত একজনকেই দেওয়া যাবে। আমার ভাইজান, ইজ্জত একজনকে দেবে, দুজনকে নয়। জান চলে যাবে, ইজ্জতটা যেন দুজনের কাছে না যায়। বলেন ইনশাআল্লাহ, সবাই বলেন ইনশাআল্লাহ। পর্দা করা ফরজ, আল্লাহ বলছে। সবর করো, ধৈর্য করো, বেশি বেশি তওবা করো। আল্লাহ বলছে বেশি বেশি তওবা করো। যতদিন বাঁচবে স্বামীর দোয়া লাও, স্বামীর পায়ের তলায় জান্নাত, স্বামীর খেদমত করো। বলেন সুবহানাল্লাহ। আজকের ইসালে সব আপনার সবাই খুশি না বেজার? আরে কচি অনেক রাত হয়ে গেল তো। আল্লাহ পাক, তোমরা আমাকে বলবে ঘড়ির কাঁটা তো বেরিয়ে যাচ্ছে। আল্লাহ কবুল করে, বলেন আমিন, বলুন আল্লাহ আমিন। আপনাদের কষ্ট হচ্ছে বাপ, 12টা বেজে গেছে, এখন অনেক কাজ বাকি আছে। আজকের ইসালে সব সবাই খুশি না বেজার? কতজন খুশি? আর একবার হাত তোলা যাবে? আর একবার তাকবীর দেন, নারে তাকবীর। আপনাদের এখানে একজন বড় আল্লাহর ওলি মানুষ ছিলেন, আপনাদের এখানে একজন বড় আল্লাহর ওলি মানুষ ছিলেন, হুজুর কেবলার খলিফা। আহা, খুব আমাকে ভালোবাসতেন, খুব ভালোবাসতেন। হুজুর কেবলার নাম নাজমুস সাহাদাত সিদ্দিকী, আমার নামও নাজমুস সাহাদাত সিদ্দিকী। নদাদাজান যেদিন ইন্তেকাল করেছিলেন, আমি দুনিয়ায় সেই দিনই এসেছি।
আর আমার দাদাজান ছোট হুজুর কেবলা আমার আব্বাজানকে বললেন, কচি আজকে তো একটা ভাই চলে গেছে আমার, আবার আজকে আল্লাহ একটা ভাইকে পাঠিয়েছে। তা ভাই চলে গেছে, ভাই এসেছে, আমার ওই ভাইয়ের নামটা এই ভাইয়ের দিয়ে দাও। দাদাজান নিজে গরু কিনে আকিকা দিলেন। দাদাজান হুজুর কেবলার নামটা আমার নাম, আমাদের সকলের পীর মুর্শিদ ছোট হুজুর কেবলা আশিক রসুল ডাকলেন নাজমুস সাদাত। খুব ভালোবাসতেন, খুব ভালোবাসতেন। আপনাদের এলাকার বড় আল্লাহর ওলি। কার কথা বলছি বুঝতে পারছেন তো? খুব বড় আল্লাহর ওলি। আপনারা মুজাদ্দিদের জবানের আশিক, দাদা হুজুর কেবলাকে ভালোবাসেন। যতদিন বাঁচবেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, বলুন ইনশাআল্লাহ, সবাই বলুন ইনশাআল্লাহ। নবীর সুন্নত মাথায় দিয়ে চলবেন, রসুলের সুন্নত মুখে রাখবেন, শরীরে নবীর সুন্নত রাখবেন। আমার ভাই জানেন একটা করে গোল জামা বানাবেন, বলেন ইনশাআল্লাহ। কত টাকা চলে যাচ্ছে এদিক ওদিক, কত টাকা এদিক ওদিক চলে যাচ্ছে। একটা গোল জামা বানালে জুম্মার দিনে পড়বেন, দাদা হুজুরের কাছে যখন যাবেন পড়বেন, ইসালে সওয়াব পড়বেন, একটা ঈদের দিনে জুম্মার নামাজের দিন, বলেন না ইনশাআল্লাহ। দাদা হুজুরের ছেলে আপনি, এ পরিচয়টা তো রাখতে হবে। মানুষ যেন দূর থেকে দেখতে পায়, বুঝতে পারে যে এটা ফুরফুরা শরীফের ছেলে। জোরে বলেন আলহামদুলিল্লাহ। এটা ফুরফুরার আবু বাক্কার মুজাদ্দিদের জবানের ছেলে, দাদা হুজুরের সিলসিলার মুরিদ। মানুষ যেন দূর থেকে বুঝতে পারে যে দাদা হুজুরের আছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ কবুল করে নেন, সকলে বলেন আমিন। আসুন, রাসূলুল্লাহ মদিনা শরীফে শুয়ে আছেন, আমরা এই জান্নাতের বাগানে সকলে একবার দাঁড়িয়ে রাসূলুল্লাহর নামে একটু সালাম দেব। সবাই উঠে দাঁড়িয়ে।